অবস্থান নেওয়ার পরে আমরা মোটামুটি দশটা সাড়ে দশটার দিকে তাদের যারা নেতৃত্ব দিচ্ছিল তাদের সাথে আমরা কথা বলি কথা বলার পরে তাদের যে বিষয়টা ছিল যে তাদের বাড়ি ভাড়া সংক্রান্ত একটা বিষয় আছে যে বিশ ভাড়া বিশ পারে পাঁচশো টাকা এটা নিয়ে তারা কথা বলতে চায় পরে আমরা কোনো কার সাথে কথা বলতে চাই পরে বলো যে ওরা ওনারা অর্থ সচিবের সাথে কথা বলতে চায় আমরা কিন্তু সচিবালয়ে তাদের দোষ বারো জনের একটা প্রতিনিধি দল এখানে অর্থ সচিব স্যারের সাথে তারা কথা বলে আসে কথা বলে ওইখানে সব কিছু মোটামুটি কনভিনস হয়ে তারা এখানে এসে তাদের যারা সমর্থক এখানে ছিল এখানে অনেক লোকজন ছিল তাদের উদ্দেশ্যে তারা বক্তব্য দিয়েছে এবং সিদ্ধান্ত জানাইছে যে তারা মোটামুটি কনভিনস এবং তারা এইখানে আজকে না এখানে শহীদ স্থগিত করল তারা চলে যাচ্ছে শহীদ মিনারে তারা আরও দুই একদিন অবস্থান করবে যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন দেয়

তো যাই হোক আমরা আসার পরে আবার ব্যাক করলাম ব্যাক করে আমাদের যারা নেই তাদেরকে প্রথমে বোঝানোর চেষ্টা করছি মাইকিং করছি আমরা দশ মিনিট সময় দিয়েছি যা পাড়া শহীদ মিনারে সবাই একসাথে চলে যান এখানে যেহেতু অনেক বড় রাস্তা দুইটা দুই পারে পা পুরো একবার বন্ধ হয়ে গেছিল এখানেই বন্ধ প্রেস ক্লাবের সামনে বন্ধ হওয়া মানে এই ইফেক্টটা সারা শহরে পড়ে যায় মানুষের অবর্ণনীয় মানে দুর্দশা হয় আমরা বারবার তাদেরকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি আপনারা দেখেছেন যে আমরা সাউন্ড কয়টা মারছি যেন ওরা ভয় পায় যেন দূরেও মারছ ভয় পালে তারা যেন আস্তে আস্তে তারা ভয় পেয়ে চলে যাবে ডিসপার্স হয়ে যাবে তো আমরা এইভাবে ডিসপার্স কয়েক দফায় করা লাগছে বুঝায় বুঝায় করা লাগছে কখনো ভয় দেখা করা লাগছে এই হচ্ছে অবস্থা আমরা এখন ওদেরকে মোটামুটি ডিসপার্স সব চলে গেছে ম্যাক্সিমামে চলে গেছে শহীদ মেলারে কিছু হয়তো এদিক ওদিক এখন আছে যান চলাচল এখন মোটামুটি স্বাভাবিক এই হচ্ছে অবস্থা আটক আমরা যে ওই সময়ে যারা চলে যেতে চায় নাই যারা হয়তো উগ্র আচরণ করেছে আমাদের দেখে ভিড় আছে তাদেরকে কয়েকজনকে ধরা হয়েছে তো এই আমাদের হেফাজতে আছে হয়তো পাঁচ জন থাকতে পারে সেটা আমরা দেখতেছি আমরা ওনাদের সাথে যারা নেতৃত্বে আছে তাদের সাথে কথা বলে যদি আমরা ভালো মনে করি যে তারা মনে করে তাহলে শিক্ষক মানুষ আমরা শিক্ষক মানুষদের শিক্ষকদের সবসময় শ্রদ্ধা করি তারা আমাদের জাতির বিবেক তাদেরকে আমার আটকে রাখা মামলা দেওয়া ইনটেনশন বা উদ্দেশ্য আমার না উদ্দেশ্য হচ্ছে এই জায়গাটা যেন আমার খালি করে দেয় লোকজন যেন একেবারে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে এইটুকু উদ্দেশ্য